আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে রান্না করব ব্রয়লার মুরগি। দেখেন কিভাবে রান্না করি, নতুন এক স্টাইলে রান্না করব। এভাবে ব্রয়লার মুরগি রান্না করে খাবেন। এভাবে রান্না করলে খাওয়া যায়, ব্রয়লার মুরগির দুর্গন্ধ থাকবে না। আমি দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারচিনি, লং, দুইটা তেজপাতা। এখন এগুলো আমি ভেজে নেব, তারপর পেঁয়াজ কুচি দেবো। দেখুন বন্ধুরা, এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি আমি কম করে দিলাম, আমি পেঁয়াজ বাটা দেবো, এখানে বাটা অ্যাড করবো। আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিছি হালকা। এখন দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট, আদা রসুনের পেস্ট। এখন আমি এই মশলাটা সুন্দর করে ভেজে নেব, কষিয়ে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত। বন্ধুরা, আমি এক এক মশলা অ্যাড করে দেবো। দিয়ে দেবো মরিচের গুঁড়া, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া অ্যাড করে দেবো। দই অ্যাড করবো। দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দেবো, আর একটু ভালো করে নেড়ে ছেড়ে দেবো। বন্ধুরা দেখুন, সুন্দর করে কষিয়ে নিছি, কত সুন্দর কালার আসছে। এখন আমি মাংস অ্যাড করে দেব। বন্ধুরা, এভাবে ব্রয়লার মুরগি রান্না করে খাবেন, ব্রয়লার মুরগির দুর্গন্ধটা করবে না, খেতে খুব সুস্বাদু হবে।
আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, এটা গড় গড় নেড়ে দিতে হবে। বন্ধুরা, মাংসটা আমি ভালো করে কষিয়ে নিছি, দেখুন কত সুন্দর কালার আসছে। এখন আমি এটা জাল দেওয়া ঠান্ডা করে নেওয়া গরুর দুধ অ্যাড করে দেব। বন্ধুরা, এটা কিন্তু কোনো পানি দিই নাই, আমি টক দই দিয়ে কষিয়ে নিছি, আর মাংসের পানি হচ্ছিল ওই পানি দিয়ে কষিয়ে নিছি। এখন গরুর দুধ ঢেলে দেবো, জাল দিয়ে ঠান্ডা করে নেওয়া গরুর দুধ। এভাবে এই ব্রয়লার মুরগি রান্না করে খাবেন, ভালো। একটু চিনি অ্যাড করে দেবো, এটা জাল জাল মিষ্টি মিষ্টি টক টক হবে। আরও শুকিয়ে নিব আমি, মাংসের তেল ছাড়া রাখবো তো। বন্ধুরা, তরকারি প্রায় হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, গোটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর একটু নেড়ে চেড়ে দেবো। এখন আমি নামিয়ে পরিবেশন করব।
No, no, no. No, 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 no.
বন্ধুরা, আমার ব্রয়লার মুরগি রান্না যদি ভালো লেগে থাকে এভাবে রান্না করে খাবেন। আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আর ফেসবুক চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার দিবেন।